ওইটার মধ্যে চলে আসে। ওটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে বি ইউনিট নিয়ে এখানে কি কি বলা রয়েছে। বি ইউনিট নিয়ে এখানে কি কি বলা রয়েছে সবকিছু একদম ডিটেলসে লেখা রয়েছে। বি ইউনিটের যারা, বি ইউনিট সবার জন্য উন্মুক্ত। এখানে সায়েন্স, হিউম্যানিটিস, বিজনেস সবাই এক্সাম দিতে পারবে একই ইউনিটে, বি ইউনিটে। কিন্তু সব ইউনিটের জন্য আল প্রশ্নের প্যাটার্ন কিছুটা ডিফারেন্ট হবে। যেগুলো সেম থাকার কথা শুধু ওইগুলো সেম থাকবে, যেমন ইংরেজি, বাংলা এবং সাধারণ গণিত যেটা আছে শুধু ওই তিনটা সাবজেক্ট চেঞ্জ থাকবে, আর বাকিগুলো প্রত্যেকের গ্রুপ ওয়াইজ আলাদা আলাদা হবে। তো তোমরা যারা বিজ্ঞান ইউনিট থেকে এখানে পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য থাকবে ঠিক আশি মার্কস। মানবিক থেকে যারা দিচ্ছ, মানবিক এবং বাণিজ্য তোমাদের জন্য আশি মার্ক। কিন্তু সাবজেক্টের সাবজেক্ট প্রত্যেকটা গ্রুপ ওয়াইজে প্রত্যেকটা প্যাটার্ন শুধু আলাদা হবে, তোমাদের কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেনগুলো আসবে। বিজ্ঞানে যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের ইংরেজি থেকে আসবে পনেরো মার্কস, বাংলা থেকে আসবে দশ মার্কস, পদার্থবিজ্ঞান থেকে আসবে পনেরো মার্কস, রসায়ন থেকে আসবে পনেরো, বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রসঙ্গ যেটা জেনারেল নলেজ ওই জায়গাতে থাকবে দশ, এবং গণিত অথবা জীববিজ্ঞান তুমি যে দুইটা থেকে যে কোনো একটি চয়েস করতে পারো, সেখান থেকে থাকবে পনেরো। তুমি যদি গণিতে ভালো হয়ে থাকো তাহলে গণিত থেকে অ্যান্সার করবা, আর যদি জীববিজ্ঞানে ভালো হয়ে থাকো তাহলে জীববিজ্ঞান থেকে অ্যান্সার করবা। সময় থাকবে তোমাদের জন্য এক ঘন্টা তিরিশ মিনিট, প্রত্যেকের জন্য সময় সমান। তারপরে যারা মানবিক জন মানবিক তাদের জন্য এটা খুবই ফ্রুটফুল একটা আলোচনা হবে, কারণ মানবিকের জন্য অনেকটা চেঞ্জ আসছে। গত দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষ ছিল, সেখানে মানবিকের জন্য ছিল সত্তর মার্কের এক্সাম, কিন্তু এবারে আসছে আশি মার্কের এক্সাম। তো সত্তর মার্কের এক্সামে সেখানে কেমন প্রশ্ন থাকতো এটা কিন্তু আমি একদম সেখানে বলেই দিয়েছিলাম ওই লেকচারে। তোমরা যারা ওই লেকচারটা এখনো দেখোনি তোমাদের জন্য চিন্তার কোনো কারণ নেই, আমি আবার বলে দিচ্ছি এখানে কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেনগুলো আসে। এখানে তোমরা আমি একদম লিখে দিচ্ছি, এখানে তোমার দুই হাজার উনিশ বিশ সর্বশেষ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেখানে তোমার বিএনজি মানে বাংলা থেকে ছিল, দাঁড়াও, এখানে টেন মার্কস। তারপরে হচ্ছে ইএনজি মানে হচ্ছে ইংলিশ, ইংলিশের জন্য এখানে ছিল টোয়েন্টি মার্কস। তার মানে দুই হাজার বিশ উনিশ বিশ সেশন যেটা, ওই জায়গায় কিন্তু ইংলিশের উপর বেশি ফোকাস করা হতো, এখানে ইংলিশের উপর বেশি মার্কস ছিল, এখানে ছিল বিশ মার্কস। তারপরে হচ্ছে সাধারণ গণিত, ওইটার মধ্যে ছিল তোমার হচ্ছে টেন মার্কস। তারপরে হচ্ছে বাংলা গেল, ইংলিশ গেল, ম্যাথমেটিক্স গেল। এরপর হচ্ছে জিকে, সাধারণ জ্ঞান, বাংলাদেশ এবং আন্তর্জাতিক নিয়ে একদম সাধারণ জ্ঞান, যেটা তোমাদের সাবজেক্ট ওয়াইজ নাও সবার জন্য, ওইটার মধ্যে ছিল টেন মার্কস। জিকেতে ছিল কত? Ten marks. তারপরে আসলো আর কি ছিল? গ্রুপ সাবজেক্ট, হ্যাঁ গ্রুপ সাবজেক্টে ছিল কত? গ্রুপ সাবজেক্ট, গ্রুপ সাবজেক্টে মার্কস ছিল টোয়েন্টি মার্কস। তার মানে টোটাল মার্কস ছিল কত? টেন প্লাস টোয়েন্টি থার্টি, তারপর forty fifty sixty seventy, total marks ছিল সেভেন্টি। টোটাল মার্কস কত ছিল ওই জায়গাতে দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের জন্য টোটাল মার্কস ছিল সত্তর মার্কস। টোটাল মার্কস ছিল সেভেন্টি, টোটাল মার্কস ছিল সেভেন্টি। এটা ছিল, ওইটা হচ্ছে কি দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের জন্য। তারপরে হচ্ছে আমাদের এখন আমরা যেটা আলোচনা করব এটা হচ্ছে, এখন হচ্ছে কি আমরা করব দুই হাজার যে চব্বিশ পঁচিশ, তোমরা যারা একদম সর্বশেষ পরীক্ষা দিবে এখন দিবে, তোমাদের জন্য কিন্তু অনেকটা পরিবর্তন আসছে। তো ওইটা একটু বোঝার জন্য আমরা দিয়েছি। তোমাদের জন্য কি কি থাকবে দেখো, ইংরেজিতে থাকবে কত তোমাদের, ওকে হ্যাঁ তোমাদের জন্য আচ্ছা দাঁড়াও এটা এখন আমি ডিলিট দিয়ে দিই, এই তো ওইটার এখন আমাদের কাজ নেই, ডিলিট দিয়ে দিলাম। তারপরে এটা মুছে দিলাম, এটা মুছে দিলাম, ঠিক আছে ওকে। তোমরা যারা এখন একদম সর্বশেষ পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য কিন্তু থাকবে টোটাল হচ্ছে আশি মার্কের এক্সাম। আশি মার্কের মধ্যে কোন কোন জায়গা থেকে কত? আশি মার্কের জন্য তোমাদের ক্ষেত্রে থাকবে ইংরেজিতে থাকবে কত, ইএনজিতে থাকছে পনেরো মার্কস, বিএনজি মানে হচ্ছে বাংলা, বাংলাতে থাকছে পনেরো মার্কস। তারপর হচ্ছে জেনারেল ম্যাথ, সাধারণ গণিতের জন্য থাকবে পনেরো মার্কস। এবার কিন্তু গণিতে মার্কসটা তারা বাড়িয়েছে, গণিতে দুই হাজার উনিশ বিশ সেশনে ছিল দশ মার্কস, এবার করছে পনেরো মার্কস। বাংলাদেশ ও আন্তর্জাতিক বা হচ্ছে জেনারেল নলেজ জিকে, জিকে এর জন্য থাকছে কত, বাংলাদেশ আন্তর্জাতিক থাকছে টেন মার্কস, টেন মার্কস। এবং আইসিটি, এটা কিন্তু নতুন অ্যাড করছে, আইসিটি কিন্তু আগে ছিল না, আইসিটি কিন্তু সাস্টে ইউনিক করেছে, এটার মধ্যে থাকবে তোমার টেন মার্কস। তারপরে হচ্ছে subject, group subject, group sub group সাবজেক্টের জন্য থাকছে আরো পনেরো মার্কস। তার মানে টোটাল থাকতেছে থাকতেছে কত, টোটাল আমাদের থাকতেছে ফিফটিন প্লাস হচ্ছে কত, ওয়েট Fifteen plus fifteen plus fifteen, তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর দশ দশ বি আরেকটা পনেরো তাহলে ষাট, সত্তর, আশি। তার মানে টোটাল মার্কস তোমার হচ্ছে আশি মার্কস। এই আশি মার্ক থাকবে তোমাদের জন্য, ঠিক আছে? এটা হচ্ছে তোমার একদম আপডেটেড, তোমাদের পরীক্ষাটা একদম এই ক্যাটাগরিতে হবে। এবং সাধারণ জ্ঞান যে সাবজেক্ট ওয়াইজ যা মানবিক শাখাতে রয়েছে তোমাদের জন্য কি কি থাকবে, অর্থনীতিতে থাকবে, পৌরনীতি থাকবে, সমাজ বিজ্ঞান থাকবে, সমাজ কল্যাণ থাকবে, ইতিহাস সম্পর্কিত প্রশ্ন, এই মিলে হচ্ছে পনেরো মার্কস। আর তোমরা যারা বাণিজ্যতে আছো তোমাদের গ্রুপ সাবজেক্টের জন্য থাকবে হিসাব বিজ্ঞান, ব্যবসা নীতি ও ব্যবস্থাপনা, এ নিয়ে থাকবে তোমাদের মার্কস। তোমাদের অনেকে প্রশ্ন করেছে যে ভাইয়া যে বি ইউনিটে টোটাল কতগুলো সিট রয়েছে। বি ইউনিটে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা সবার মিলিয়ে টোটাল আসন রয়েছে পাঁচশো একাশিটি আসন। তো পাঁচশো একাশিটা আসনের মধ্যে তুমি বন্টনগুলো দেখতে পারো যে ইকোনমিক্সে টোটাল আসন সংখ্যা রয়েছে ছেষট্টিটি এবং এখানে বিজ্ঞান যারা তাদের জন্য স্পেসিফিক চল্লিশটি, মানবিকের জন্য স্পেসিফিক বিশটি, এবং হচ্ছে যারা বিজনেস তাদের জন্য ছয়টি অর্থনীতিতে। তারপরে সমাজ বিজ্ঞান এভাবে তোমরা দেখতে পাচ্ছ তিরিশটি বিজ্ঞানের জন্য, মানবিকের জন্য তিরিশটি, তারপর হচ্ছে বিজনেসের জন্য বাণিজ্যের জন্য ছয়টি। পলিটিক্যাল স্টাডিজে এখানে রয়েছে বিশটি সিট বিজ্ঞান, চল্লিশটি মানবিক, ছয়টি বাণিজ্য। লোক প্রশাসন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের জন্য এখানে রয়েছে টোটাল ছেষট্টিটি সিট, তার মধ্যে বিশটা বিজ্ঞান, চল্লিশটা মানবিক, ছয়টা ব্যবসার জন্য। তারপরে হচ্ছে নৃবিজ্ঞান বা অ্যানথ্রোপোলজি, পঁচিশটা বিজ্ঞানের জন্য, পঁয়ত্রিশটা মানবিকের জন্য, ছয়টা হচ্ছে বাণিজ্যের জন্য। তারপরে সমাজকর্ম বা সোশ্যাল ওয়ার্ক, এখানে পঁচিশটা বিজ্ঞানের জন্য, পঁয়ত্রিশটা মানবিকের জন্য, ছয়টা বাণিজ্যের জন্য। তারপরে ব্যবসা প্রশাসন, এটা খুব একটা র্যাঙ্কেবল সাবজেক্ট, এখানে ত্রিশটা রয়েছে বিজ্ঞানের জন্য, দশটা মানবিকের জন্য, পঁয়ত্রিশটা রয়েছে বাণিজ্যের জন্য। তারপরে ইংরেজি, ইংরেজিতে রয়েছে বা এখানে বিশটা রয়েছে বিজ্ঞান, পঁচিশটা মানবিক, পাঁচটা বাণিজ্য। তারপর হচ্ছে বাংলাতে রয়েছে পাঁচটা রয়েছে বিজ্ঞান, উনপঞ্চাশটা মানবিক এবং ছয়টা রয়েছে বাণিজ্যের জন্য। তার মানে টোটাল সিট রয়েছে পাঁচশো একাশিটি। তো অনেকে তোমাদের আবার প্রশ্ন করা শুরু করছে যে ভাইয়া কোন ইউনিটে কেমন আবেদন করেছে, ঠিক আছে, কোন ইউনিটে আবেদন কেমন পড়েছে। টোটাল এবার কিন্তু আবেদন টোটাল পড়েছে জানো কত? টোটাল আবেদন আবেদন পড়েছে তোমার ছিয়াশি হাজার, টোটাল আবেদন পড়েছে ছিয়াশি হাজার তিনশো আশি, ছিয়াশি হাজার, হাজার দাঁড়াও এটা হচ্ছে না, ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার তিনশো আশিটি পড়েছে। টোটাল আবেদন পড়েছে ছিয়াশি হাজার তিনশো আশিটি টোটাল।
টোটাল আবেদন পড়েছে ছিয়াশি হাজার তিনশো আশি। তার মধ্যে হচ্ছে তোমার আমাদের বি ইউনিটের জন্য আবেদন টোটাল কতগুলো পড়েছে? বি ইউনিটের টোটাল সিট হচ্ছে তোমার পাঁচশো একাশিটি, কিন্তু বি ইউনিট টোটাল আবেদন পড়েছে উনত্রিশ হাজার। B unit applicant, B applicants applicants কতগুলো অ্যাপ্লিক্যান্টস রয়েছে এখানে? টোটাল আবেদনকারী রয়েছেন এখানে উনত্রিশ হাজার উনত্রিশ হাজার তিনশো আশি তিনশো আশি বি ইউনিটের টোটাল অ্যাপ্লিক্যান্টস। তারপরে হচ্ছে B unit total seat, B unit seat কতগুলো? B unit total seat total seat আসন রয়েছে এখানে টোটাল কতগুলো বি ইউনিটের জন্য? বি ইউনিটের জন্য টোটাল সিট পাঁচশো একাশিটি, পাঁচশো একাশি। তার মানে বি ইউনিটে প্রতি সিটের জন্য সিটের জন্য টোটাল কম্পিটিশন কতজন করতেছেন? টোটাল আবেদন করেছেন উনত্রিশ হাজার উনত্রিশ হাজার তিনশো আশি বাদ দাও পাঁচশো একাশিটি সিট, পাঁচশো একাশি, তখন তোমার কতগুলো আসে? পঞ্চাশ জন আসে। তার মানে একটি সিটের জন্য বি ইউনিটে টোটাল কম্পিটিশন করবে পঞ্চাশ জন। তার মানে তোমরা যারা আবেদন করছো বি ইউনিটে, তোমাদের আবেদনটা কিন্তু অনেক সংগ্রাম করতে হবে। পঞ্চাশ জনকে টেকিয়ে তোমাকে একটা সিট আসন নিতে হবে। তার মানে তোমাদের বুঝতেই পারছো তোমাদের প্রিপারেশন কেমন নেওয়া লাগবে। আর পঞ্চাশ জন যেভাবে নিচ্ছে তার থেকে বেটার প্রিপারেশন তোমাকে নিতে হবে এবং এর মাধ্যমে তোমাকে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হবে। তোমাদের পরীক্ষা খুবই অতি সন্নিকটে, এই তো সামনের আঠাশ তারিখে, আর মাত্র এক সপ্তাহ বাকি আছে। আহ ভালো করে লেখাপড়া করো। আর আমি আমার ইউটিউব চ্যানেলে অলরেডি গাইডলাইন স্বরূপ ইংলিশের জন্য কীভাবে পড়তে হবে এরকম একটা ভিডিও আমি আপলোড দিয়েছি, বিগত সালের প্রশ্ন সলভ করে এবং কি কি পড়া উচিত তার শেষের দিকে বলেছি। ওইটা আমি আমার আহ আজকের যে ভিডিও দিব ওইটার সাথে এটা অ্যাড করে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমরা ডেসক্রিপশন বক্সে যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে গিয়ে তুমি ওই ভিডিওটা দেখে নিও। আর গণিতের উপর কোয়েশ্চনটা কেমন হবে তার উপরে একটা লেকচার নিয়েছি, ওই ডেসক্রিপশনে দিয়ে দিব, ওইখানে গিয়ে তুমি আমার গণিতের লেকচারটি দেখে নিতে পারো। নেক্সটে আগামী পরীক্ষার আগে আমি চেষ্টা করব আইসিটির উপরে একটা ভিডিও আপলোড দিতে, যাতে তোমরা বুঝতে পারো আইসিটি নিয়ে কেমন পড়া উচিত। তারপরে প্রত্যেকটা টপিকের উপর তোমার আলাদা আলাদাভাবে ধারণা থাকতে হবে। আমি বাংলার উপরও একটা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা রয়েছে, তবে সময় পাই না, ইউনিভার্সিটিতে প্রেশারের মধ্যে আছি। ট্রাই করবো, যদি তোমাদের রেসপন্স ভালো থাকে অবশ্যই একটা ভিডিও তৈরি করে তোমাদের জন্য সহায়ক হিসেবে ভূমিকা রাখার চেষ্টা করব।
আর আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা যদি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন নোটিফিকেশনের বেল আইকনটি অন করে দিবা, তাহলে আমি আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। আর তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিবা যাতে সেও দেখতে পারে, এবং যেন সবাই যখন দেখতে পারবে, যখন ভিডিওটা রিচ বাড়বে তখন কিন্তু আমার ভিডিও বানানোর প্রতি আগ্রহ থাকবে, ঠিক আছে? আর তোমার মনে রাখতে হবে যে শেয়ার করলে কিন্তু সে তোমার মার্কস নিয়ে নেবে না। যত কম্পিটিশন, যখন তুমি যখন তোমার বন্ধুর সাথে শেয়ার করবে ভিডিওটি, তখন দুইজনের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং হবে, কম্পিটিশন বাড়বে। কম্পিটিশনের মধ্যে টিকে থাকতে হয়, একা একে তো শুধু শিখে লাভ নেই, তুমি তোমার বন্ধুদেরকে নিয়ে শিখবা, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, তোমাদের জন্য শুভকামনা, বেস্ট অফ লাক।